নমস্কার সবাইকে জানাই। তো ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে আমাদের ঋষিকা, ঋষিকা আজকে রেডি হয়েছে। আজকে কিন্তু আমাদের পর্বটা থাকবে টোটালি আমাদের গ্রামের বাড়ির। মানে এক হচ্ছে আমি সাথীদের বাড়ি যাব, সাথীকে আজকে সাথী চলে যাবে, তাই জন্য ওর বৌদিও কান্না করছে, মানে মন দুঃখ, কান্না নয় মন দুঃখ, যেহেতু সাথী ওর ক্লোজ একটা, এখানটা হচ্ছে ক্লোজ ফ্রেন্ড, খালি ননদ নয় ক্লোজ ফ্রেন্ড হিসেবেই থাকে ওরা দুজন। তো যাই হোক, সাথী চলে যাবে, সাথীরও মন খারাপ ওরও মন খারাপ, কিন্তু কিছু করার নেই, সাথীকে যেতে হবে। সাথীর বাড়ির একটা মানে সাথীর পিসির ছেলের বিয়ে আছে, ওই জন্য ও কালকে বিয়ে বাড়ি যাবে, সেই জন্য আর আজকে থাকবে না, সেই জন্য বেরিয়ে যাবে।
এবার দিদি করে বলিস এবার।
তো যাই হোক, ওকে ছাড়তে যাব, ওদের বাড়িতেও যাব। আর ওদের বাড়ি বারবার করে বলেছে এসে খাওয়া দাওয়া করতে। আমি ভেবেছিলাম বাড়িতে খাওয়া দাওয়া করবো, তো দাদুকে ফোন করে প্রতিবার যে তোমরা আসো খাওয়া দাওয়া করো না, তারপরে আর খাওয়া দাওয়া হয়নি, তাই জন্য বারবার করে বলেছে যে তোমরা আসবে, দিয়ে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে তারপরে যাবে।
ওই কাকিমা ওই করে প্রতিবার।
তো বাড়িতে এবার খাওয়া দাওয়া হবে না মনে হয়, তাও বাড়িতে তো যাবো, বাড়িতে তো দাদুকে দেখতেই যাবো, তো দাদুর সঙ্গে দেখা করতে যাবো, বাড়ির সবার সঙ্গে দেখা করতে যাবো, আমার সাথীদের বাড়ি খাওয়া দাওয়া করে তারপর আপনাদেরকে গ্রামের সেখানকার গ্রামের কিছু জিনিস দেখাবো, তারপর আবার আমরা বিকেলের দিকে বেরিয়ে আসবো। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করলাম। আমরা দেখছি চারজন টোটাল রেডি, সাথীকে ছাড়তে যাব, আর চিনিও রেডি, এদিকে আমি রেডি, এদিকে চিনির মাম্মাম রেডি, সবাই রেডি।
সেদিকে দেখো,
তো চলুন এখন যাওয়া যাক। মা একটু বাজারে গেছে, মা এলেই আমরা বেরাবো।
তাই যে মাও চলে এসছে বাজার থেকে।
আবার দেখো পানি ফল।
ওর যে পানি ফল কি ভাল লাগছে, একবার বাবাকে বলছে পানি ফল নিয়ে আসবো, একবার মাকে বলছে। তো চলো এখন আমরা বেরাবো। এই যে মা দেখি কি কি নিয়ে আসলো বাজার দিয়ে। এই চল চল দিদি কি নিয়ে আসলো দেখি। ফুলকপি, বিস্কুট, মুড়ি, সার্ফ, সাবান, এটা মানে চিনি বিস্কুট,
বাবা দাও,
আর এটা জেঠুর, মানে বাড়ির সবার। এটা দেখো শুনে দিন। দিদিকে দেখো, দিদিকে দেখাও কেমন লাগছে বলো।
মা তাহলে আসছি।
কেমন লাগছে আমার?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
টাটা।
হ্যাঁ, টাটা, তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এ থাক থাক থাক, চল
বলো ভালো জায়গায় দিও।
তাড়াতাড়ি চলে আসবে জানো। সোনা একটা আঙুল কেটে দেবো।
সবকিছু নিয়ে গেছো? যা। সবাই গেলে বেশি ভালো লাগতো, কিন্তু সবাই একসাথে যেতে পারবে না, তাহলে কালকে দাদা ছুটি ছিল, আর বাবা তো বাড়ি আসবেন, রান্না বান্না করতে হবে মা।
মা এলাম।
আমরাই ঘুরে আসি গিয়ে। আর বিশেষ করে পরেই যেতাম, সাথী বাড়ি যাবে বলে সাথীকে ছাড়তে যাওয়ার জন্য আর তাড়াতাড়ি যেতে হচ্ছে। দেখো চিনি আমার ব্যাগ নিয়েছে।
জামা কাপড়ে কিরমি
দিদিকে টাকা দে।
টাটা।
টাটা, তুমি তাড়াতাড়ি আসবে জানো। তাড়াতাড়ি আস্তে আস্তে দেখে আসো।
তো এই যে আমরা সবাই নেমে পড়েছি, আর দেখাতে পারিনি কেন চিনি ঘুমিয়ে গেছিলো, এই যে ঘুমিয়ে আছে এখনো। তাহলে এখন আমরা ফার্স্টে বাড়ির দিকে যাব, বাড়িতে দেখা করে তারপরে সাথীকে ছাড়তে যাব, তারপর একদম সাথীদের বাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে আসবো বাড়িতে, আবার বাড়িতে একটুখানি বসে আবার বাড়ির দিকে রওনা দেবো। তো যাই হোক, এই যে আমাদের এখানটায় কিন্তু এই যে এগুলো পুরোটাই কাজু বাদামের গাছ, এই যে এইদিকে ভেতরে ভেতরে সব জায়গায় কাজু বাদামের গাছ।
লেবু, ওইদিকে ওই যে কাজু বাদাম, তো ওদিকে দুজন যাচ্ছে, ননদ আর বৌদি। আমি চিনিকে নিয়ে যাচ্ছি। এই যে এটা পুরো কাজু বাদামের।
এই কেউ
উঠে উঠে পারবে নি, যা উঠেলে
দিদা ঘুমিয়েছিল, ঠাকুমা আমার ঘুমিয়েছিল, এই যে শুয়ে দিচ্ছি একদম, আমি আর কোলে নিয়ে গিয়ে পুরো ঘুম পাড়িয়ে দিয়েছি।
দোলনায় শুয়েছে মেয়েরা।
এটা ঠাকুমা মতন।
এটা হচ্ছে এই বাড়ির মন্দির, আর আমাদের গ্রামের বাড়িতে বাড়ি তৈরি হচ্ছে, এই যে ঘর হচ্ছে যে, এই জন্য মানে একটা বাড়ি করে এই যে এখানে সাইডে অনেক জেঠুমাদের ঘর ছিল, সেই ঘরটা আছে কোনো মতে এখন। আর এই যে হচ্ছে আমাদের গ্রামের বাড়িটা হচ্ছে, পরে দেখাচ্ছি।
মিষ্টি নিয়ে এসে কে খাবে? হ্যাঁ, মিষ্টি মিষ্টি
ভাইকে তো দেখলাম ওইখানে আছে, এই যে কি বলো ওটা টাওয়ার বলি দিচ্ছি এটা।
কোথায় গো?
এটা ঠাকুর ঘর হবে বলো না,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রামে আমাদের নতুন ঘর, এটা বারান্দা, এখানে দিদার এক দোলনা থাকবে।
এটা একটা ঘর, এটা একটা ঘর,
আর এটা হচ্ছে এখানে মন্দির হবে, এই যে এটা মন্দির হবে। আর এটা হচ্ছে বারান্দা একটা,
এটা ঘর হবে।
কোনটা ঘর হবে?
বাইরের মতো থাকলো।
এই দুটো ঘর তো,
এই যে একটা ঘর,
দুটো ঘর তো,
হ্যাঁ, দুটো ঘর, আর এটা সিঁড়ি ঘর,
এই যে একটা ঘর।
এটা রান্নাঘর হবে।
এইটা রান্নাঘর করবে আর কি, এটা আলাদা হবে।
হ্যাঁ ভালো, এখানে অনেকটা জায়গা বেরিয়ে বসতে পারবে, খেতে পারবে।
এইখান থেকে ঘিরে যাবে। এই যেরকম পলিথিন আছে, পলিথিন থেকে এরকম।
এখানে না দিদা আটকে দেবে, তাহলে অনেক জিনিস স্টোর করতে পারবে।
না, এখানে বড় বাক্স বসবে, বড় বাক্স আছে না, এটা বড় বাক্স বসবে।
ভালো দিদার অনেক সানসাইড দিয়েছে, সানসাইড অনেক জিনিস হয়।
প্রত্যেক ঘরে সানসেট আছে।
তারপরে মেজো টেজো হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছে।
এর তলায় তো আরো মেঝে করবে মনে হয়, তো
এরপর ইয়ে দিতে হবে, গোলা ঢালতে হবে।
মেঝে করবে না পাথর বসাবে
কিসে গো ঘরে পাথর
নিচে?
দেখি।
মাথায় হচ্ছে না,
কেন ঢালা হবে না?
ঢালাই হবে, ঢালাই হবে না, না ঢালাই জল গেছে।
জল গেছে, জল গেছে
হ্যাঁ
হ্যাঁ এসছে, ওরা ভিজে যাবে, ওরা ভিজে যাবে।
তো, পুকুরের জল না।
কারেন্ট চলে গেছে নি?
কি রে, বন্ধ হয়ে গেল?
এই
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হোক না,
জল এক মিনিট আছে। এটা ধুচ্ছে। সরে সরে যা।
সকালবেলা বেরোবে।
এগুলো সকালে ভিজলে পুরো সারাদিন রোদ্দুর টানে। সোনাই দাদা জল দিচ্ছে, সোনাই দাদা। এই ঘরটা হয়ে গেলে কিন্তু ভালোই লাগবে।
হ্যাঁ,
ওপরে একটু ডিজাইন করলে না সামনে।
এখন আমরা বাড়ি থেকে এখন যাচ্ছি সাথীদের বাড়ি। ওইখানে তো অনেকটা টাইম কেটে গেল। ছোট দিদার বাড়ি গেলাম, মানে ছোট ঠাম্মার বাড়ি, সবার বাড়ি ঘুরলাম, সবার সঙ্গে অনেকদিন পরে দেখা, অনেক গল্প হলো। এখন সাথীদের বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে সাথীদের বাড়ি। ওই দেখছি নাকি বিশাল,
ঘুম থেকে উঠে পড়েছে ম্যাডাম।
ওর জন্য এই ঘরগুলো কিন্তু দারুণ, তাই না? এটা
কে ফোন করেছে? সাথী।
সাথী।
সাথীদের গরু দেখেছে কত?
হ্যাঁ,
এই যে সাথী,
সাথী কেমন আছো? চলো সাথীর বাড়ি।
দাও সাথীকেই দাও না।
না, সাথী মেম্বার, বড় মেম্বার।
এ বাবা কোথায়?
এই সাথী সাথী বিড়ালটা কি হেলদি দেখো।
বাবা মারতে গেছে।
হুম
আমাদের বিড়াল এই চিনি কামড় তো এই বাড়িগুলো আছে, এই দারুণ কিন্তু সাথীদের সিঁড়ি এখানে দেখ,
তুমি
হুম,
সেটা আগেকার ফিল ফিল। হ্যাঁ,
এটা আজকার বাড়ি নয়, পুরনো।
বাহ, ব্যাগটা
এটা আরো, এটা তিনতলা,
এটা তোমাদের
আমি যাচ্ছি।
মানে এটা স্টোর রুম।
এসব ধানে ধানে পানি
হ্যাঁ,
যে ওপর ঘরটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এটা বেশ একটা নিরিবিলি রাস বলো, খুব সুন্দর। আর সাথে এই যে চুড়ির কাজগুলো করে বাড়ি বসে, দেখো ও কিন্তু বাড়িতে বসেও থাকে না, চুড়িগুলো এই তারগুলো পেঁচাতে হয়, বাঁধতে হয়, এই কাজগুলো করে। পড়াশোনার মধ্যে যখন ফাঁকা টাইম পায় এই কাজগুলো কিন্তু বসে বসে করে।
এগুলো সব কিন্তু দিল্লির কাজ, দিল্লি থেকে এসছে, ওই কাজগুলোই করে ও।
এগুলো দিল্লির কাজ।
দেখো খুব সুন্দর করে করে। তো এখন হচ্ছে সাথীদের বাড়ি খাওয়া দাওয়া, কাকু ছিল না তার জন্য বললাম একটু পরে পরেই কাকু চলে এসছে, এখন দুপুরে খাওয়া দাওয়া হবে সাথীদের বাড়িতে। তো চলো চলো
চলো হাই বাই বাই, আমি আজকে জিনিস পরেছি।
বলো, জিনিস পরতে ভালো লাগে কেন?
হ্যাঁ লাইক করে দাও।
তো এখন সাথীদের বাড়ি থেকে বেরোনোর পালা, এখন ডাকছে আবার
চিনি ভাবছি আমিও যাচ্ছি রান্নাঘরে।
আর দেখো গরু মাথা কি দেয়।
গরু মাথার শিং।
বৌদি যতবার আসে এই ঘরটা দেখে আর বলে বিশাল লাগে।
খাওয়া লাগবে না, আসো।
এটা কত বছরের ঘর জানো?
হুম, অনেক আগেকার ঘর।
মিনিমাম 50 বছর।
এখন এই যে রামনগরে কদিন থাকবো, গিয়ে আমার সময় কাটবে না।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে।
সত্যি বলতে সময়কার সাথী ছিল, কিভাবে কটা দিন কেটে গেল বুঝতেই পারিনি। তারপর তো একদিন বিয়ে হয়ে যাবে সাথী, তখন আর এই দিনগুলো আমরা আর পাবো না।
সাথে যাবি? যাবি?
আসো চলো।
না, আমি তো থেকে যাবো আজকে।
তিনি এখন সাথীর প্রতি মায়ায় পড়ে গেছে।
আমি আজকে থেকে যাবো।
কোনে
এটা তো আমার বাড়ি, সত্যি এটা আমার বাড়ি।
আমি শুধু বলেছি যাবে না, দৌড় মেরে এসে সাথীকে মানে গলা জড়িয়ে দিয়ে কোলে উঠে গেছে। এই যে একবার শুনেছে যাবে না কেন, থাকলো পিসি।
ঠিক আছে ঠিক আছে, নাম।
যাও কোলে যাও, পিপি ডাকে যাও।
মানে মনে হচ্ছে সাথী একদিন গেছিল, মনে হচ্ছে সাথী একদিন
ও এখন কিছু বলবে না, বাড়িতে গেলে বলবে।
আমি আসলাম, দেখ থেকে যাচ্ছি।
গেছিল, আবার এই যে চলে দিতে চলে এসেছি। এটা
দেখো এই রাস্তাটা কেমন, দেখো সুপুরি রাস্তা,
ওই তো তুমি শুকর যাচ্ছ না। তো এখন আবার যাচ্ছি দিদা বাড়িতে।
পানের বরজ, পানের বরজ,
কি বলছো? হ্যাঁ বাড়ি বড় জায়গায় ধান হয়েছে, দেখো কত সুন্দর। হ্যাঁ
পুরো ধান আর ধান।
ধান ধান
হলুদ হয়ে গেছে, পাকার টাইম কাটবে এবার।
হ্যাঁ এখন কাটছে তো, সাথীদের বাড়ি তো কাটা হচ্ছে এখন ধান। সেখান থেকে কালকে আবার লক্ষ্মী পুজো, ওই জন্য কিছু ধান নেওয়া হলো, সেটা আবার রেখে দিয়ে চলে এসেছি সাথীদের বাড়িতে। তো সাথী আবার দিতে আসবে এই যে। আর এই দেখো গ্রামের বাড়ি হচ্ছে এই যে, এটা হচ্ছে দেখো এখান থেকে।
এখন সাথে বেরিয়েছি ওই
না এখন এখন চাইনার বাড়ি। কার বাড়ি?
সাথে
চাইনা হচ্ছে আমার জেঠিমা, আমার চাইনা রাখে, আর ও দিদ ঠাম্মি হয়।
ওইদিকে ওইদিকে
চলো চলো চলো,
দেখো কালকে কাকড়া দেখলাম।
কাকাটা দেখেছিলে?
হ্যাঁ।
তাই চলো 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 আবার
শিয়াল ডাকছে, টের পাচ্ছি না। হ্যাঁ চলে গেছে। কোনটা যত ডাকছে ডাকছে, বাবাকে ডাক দেবো, মা না ডাকবো, আমি ডাকবো।
যাই না উপায়। পিয়ে সবাই যা করছে আর কি।
হ্যাঁ সে খাবে না, রেখে দিয়ে যাও।
জেঠিমা কুলেই ଯିବ, ତା ଝିଅକୁ ରଖିଦେବ, ତା ଝିଅ ଚାକିରି କରିପାରିବ। যাই না দাদু বাড়ি।
আর
না এখন আরো ভালো।
তুমি ভালো আছো তো?
ভালো আর বয়সে 83-তে পা দিলাম, আরো ভালো চাস?
আরো ভালো থাকবে।
হ্যাঁ 83-তে পা দিলাম।
ভালো থাকলে তো ভালো হবে নাকি?
তোরা থাকবি না চলে যাবি?
আমরা আছি আর 4-5 দিন আছি, 4 দিন মতন আছি।
তো আর একদিন আয়,
দেখি আর একদিন যদি সময় চলে যায়।
সকাল থেকে চলে আয়। হ্যাঁ, খালি ফোনটা করে দিবে আমাকে আগে।
গাড়ি পাঠিয়ে দেবে তো।
হ্যাঁ আসবে তো?
ঠিক আছে।
তুমি আসবে তো?
লাগবে পায়ে দাদু।
আসবে? হ্যাঁ, বংশের রাখলে ঝিও বংশের, বংশের ঝিও নেই তো, কার ঝিও নেই, বর্ষের ঝিও নেই,
তোমার বংশের বাড়তি।
না না,
বরপোর ঝিও নেই, কোটাপুরের ঝিও নেই, এই রাতরি।
তাহলে তোমার বংশ স্বর্গবাসী।
হ্যাঁ।
সত্যি কথা বলতে গিয়ে সিঁড়িতে উঠতে গিয়ে হাঁপিয়ে যায়। 4 বছর মানে চারতলা তো একদম উপরতলা, তো অনেক দিনই অভ্যাস নেই, আমি ওইখানে থাকি না, আপনারা তো জানেন। তো যাই হোক, বাড়িতে গেছিলাম, বাড়িতে জানি না কতটা কি দেখাতে পেরেছি। অ্যাকচুয়ালি বাড়ি গেলে ভিডিওর দিক থেকে মন উড়ে যায়, এটা স্বাভাবিক সবার হয়। কেন এত বছর মানে এত বছর নয়, এত দিন পরে যাচ্ছি, প্রায় 5, 6, 7 মাস পর আবার গেলাম। তো মানে বাড়ির প্রতি মানে সবার সঙ্গে এর সঙ্গে কথা বলতে বলতে টাইম কেটে গেছে, বুঝতে পারিনি। তবে যতটুকুনি দেখিয়েছি আপনাদেরকে ওইটুকুনি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আরও বিশেষ করে হচ্ছে আমি যাওয়া ওখানটায় দাদুর সঙ্গে, সাথীকে তো ছাড়তেই গেছিলাম, দাদুর সঙ্গে একটু দেখা করা, কথাবার্তা, দাদুর সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বলেছি, বা দোকানেও অনেকক্ষণ বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, তবে কথাবার্তা বলে চলে এসেছি। দাদু এখন সুস্থ আছে, আপনারা তো দেখলেন। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই গ্রামটা আমাদের বলবেন। আর আমাদের তো ঘর উঠছে, ঘরে একটা যে দাদুরা যে ঘরে থাকতো সেই ঘরটা ভেঙে এখন নতুন ঘর উঠছে। তো ওই ভগবানকে রাখি যাতে ওই ঘরটা সম্পূর্ণ হয়ে যায়। তো যাই হোক, দাদুরা এত কষ্ট করে করে, জেঠুরা সবাই মিলে কষ্ট করে করে আজকে একটা ঘর করছে, ওইটুকুনি জায়গা। আর একটা সামনে একটু বাগান বাড়ি আছে, আমাদের বেশি জায়গা নেই, এর আগেও আপনাদেরকে বলেছি। মানে ওনারা যে কষ্ট করে ঘরটা করেছে, তো আমাদেরও ইচ্ছা আছে যে আমারও একটা ইচ্ছা আছে যে বাবাকে একটা ঘর, বাবা মাকে একটা থাকার জন্য ঘর করে দেবো। আমরাও তো ভাড়া বাড়িতে থাকি এখানে সবাই, বাবা মা দাদা। তো যদি ভগবানের মানে আশীর্বাদ থাকে আর আপনাদের ভালোবাসা আশীর্বাদ বড়দের থাকে, তাহলে অবশ্যই ওটা আমি একদিন করব। তো এইভাবে আমাদেরকে আপনারা ভালোবাসা দিয়ে যান, যাতে আমি আরও এগোতে পারি আস্তে আস্তে করে। তো পাশে থাকবেন সবাই আর ভালোবাসা দেবেন। আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।